যে মাছ, এই মাছটি যে মাছের ময়লাটা খালি ফেলে রাখছিলাম, মানে এই যে পেটটা কাটটা পরিষ্কার করে মাছটার একটু আঁশটা পরিষ্কার করে। কত বড় পেঁয়াজ, বাংলাদেশে একটু পেঁয়াজ দিয়ে রান্না করে ফেলে। আমি অত বড় পেঁয়াজ দিব, আর একটা দিব, টমেটো দিব। দেশের পেঁয়াজ অনেক শক্ত, নরম হইতে চায় না, এই জন্য একটু লবণ দিই, টমেটো, মশলা, কাঁচামরিচ, মাছ। মশলা দিলাম, মাছটি দিলাম। কাটতাছি কচি বেগুনগুলি, ছোট ছোট বেগুন, একটা বেগুন দিয়ে দিলাম। বেগুন আমি কষায় দিই, অসুবিধা নাই, এটি কচি আছে, ভালো লাগবে। এই যে আমার তরকারি হয়েছে, একটু বেগুন দিলাম, কচি বেগুন দিয়ে দিয়ে দিলাম। সৌদি আরবে খাওয়া ফ্রেশ খাবার। সৌদি আরবে ফল ফ্রুটস এগুলো মানে কোনো ফরমালিন নাই, শাকসবজি ফরমালিন নাই, ফ্রেশ, খালি পানি ডালে। যে কালারটা সুন্দর হয়েছে।
পেঁয়াজ দিয়ে ভুনা করলে তেল লাগে না, পেঁয়াজ বেশি করে দিতে হয়। তো পেঁয়াজটা বেশি করে দিলে তো একটু তেল লাগবে বেশি, নাহলে পেঁয়াজটা পুড়ে দিব। তখন বোনা করলে তেল দেখা যায়। আর আমার হাজব্যান্ড খালি করবো এত তেল দেয় না দরকার।